আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি কাজী মাহফুজুল হক। প্রথমে সংবাদ শিরোনাম। আগামী রমজানের আগে জাতীয় নির্বাচন আয়োজন করতে প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাতে পাঠানো হবে। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জুলাই ঘোষণাপত্র ও ফেব্রুয়ারিতে নির্বাচনের সময় ঘোষণাকে স্বাগত জানিয়েছে bnp, বললেন মির্জা ফখরুল। জুলাই সনদ এবং ঘোষণাপত্রের কার্যকারিতার ভিত্তিতে আগামী নির্বাচন অনুষ্ঠিত হতে হবে, ব্রিফিংয়ে ncp র সদস্য সচিব আখতার হোসেন। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ abusayeed হত্যা মামলায় ত্রিশ আসামির বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে চট্টগ্রামে bnp র বিজয় র্যালি, নির্বাচনী সড়কে উঠে গেছে দেশ, বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আটান্ন ত্রাণ প্রার্থী সহ অন্তত তিরাশি ফিলিস্তিনি নিহত। গাজায় দৈনিক গড়ে আটাশ শিশু হত্যা করছে ইসরায়েল, ইউনিসেফের প্রতিবেদন। এবং এএফসি অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ বাছাই পর্বের প্রথম ম্যাচে সন্ধ্যায় লাওসের মুখোমুখি বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। আগামী রমজানের আগে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন আয়োজন করার জন্য প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠানো হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে গত রাতে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে কথা বলেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার একটি নির্বাচিত সরকারের হাতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব তুলে দেওয়ার দিকে অগ্রসর হচ্ছে। জুলাই আগস্টে ইতিহাসের নির্মম হত্যাযজ্ঞে যারা জড়িত তাদের বিচার এদেশের মাটিতে হবেই বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন প্রধান উপদেষ্টা। জুলাই সনদ চূড়ান্ত পর্যায়ে রয়েছে উল্লেখ করে প্রধান উপদেষ্টা আশাবাদ ব্যক্ত করেন, অচিরেই রাজনৈতিক দলগুলো জুলাই সনদে স্বাক্ষর করবে এবং এর বাস্তবায়নেও ঐক্যমত্যে পৌঁছাবে। শামসুল আলমের রিপোর্ট।
জুলাই গণ অভ্যুত্থান দিবস বাংলাদেশকে বদলে দেওয়া ঐতিহাসিক ও অবিস্মরণীয় একদিন। বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও শেখ হাসিনার ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র শ্রমিক জনতা চব্বিশের এই দিনে গড়ে তোলে তীব্র সম্মিলিত প্রতিরোধ। জনতার দুর্বার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় ফ্যাসিস্ট শেখ হাসিনা। দীর্ঘ ফ্যাসিবাদী শাসন থেকে মুক্ত হয় প্রিয় স্বদেশ। গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে মঙ্গলবার জাতির উদ্দেশ্যে ভাষণ দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
শ্রমিক, জনতা। তাদের সম্মুখভাগে ছিলেন আমাদের অদম্য নারীরা।
ভাষণের শুরুতে প্রধান উপদেষ্টা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন জুলাই শহীদদের।
দেশকে স্বৈরাচার মুক্ত করতে অকাতরে জীবন উৎসর্গ করেছেন তারা। আজকের দিনে আমি জাতির সূর্য সন্তান জুলাই শহীদদের গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। জুলাইয়ে যারা আহত হয়েছেন, চিরতরে পঙ্গু হয়েছেন, দৃষ্টি হারিয়েছেন, জাতির পক্ষ থেকে আমি তাদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় দেশবাসী, গত এক বছরে আমরা অনেক সংকট ও সম্ভাবনার মধ্য দিয়ে পার করেছি।
প্রফেসর ইউনূস বলেন, ভবিষ্যতের কোনো সরকার আর যেন ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে এবং দীর্ঘমেয়াদী রাষ্ট্র মেরামতের লক্ষ্যে জুলাই সনদ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
অনেক ঘটনা, দুর্ঘটনা আমাদের গভীরভাবে। আজ জুলাই গণ অভ্যুত্থান দিবসে সকল রাজনৈতিক দলকে সঙ্গে নিয়ে আমরা জাতির কাছে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করেছি। জুলাই সনদ বাংলাদেশে সুষ্ঠুভাবে ক্ষমতা হস্তান্তর, জবাবদিহিমূলক রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর স্বাধীনতা ও সক্ষমতা, নাগরিক অধিকারের সত্যিকারের বাস্তবায়ন, রাষ্ট্রীয় সম্পদ ও সামর্থ্যের ব্যবস্থাপনা নিশ্চিত করবে। ষোলো বছরের জন্য অপেক্ষা করতে বহু মানুষকে প্রাণ দিতে না হয়, আমাদের যেন আরেকটি গণ অভ্যুত্থানের প্রয়োজন না হয়।
প্রধান উপদেষ্টা বলেন, জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধ মামলার বিচার কাজ এগিয়ে চলেছে। ইতিহাসের নির্মম হত্যাযজ্ঞে যারা জড়িত তাদের বিচার এদেশের মাটিতে হবেই।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধ মামলায় বিচার কাজ দৃঢ়ভাবে এগিয়ে চলেছে। বিচারের আনুষ্ঠানিক শুনানি পর্ব শুরু হয়েছে। ইতিহাসের নির্মম হত্যাযজ্ঞে যারা জড়িত তাদের বিচার এদেশের মাটিতে হবেই। বিচার প্রক্রিয়া ও এর ফলাফল ক্রমান্বয়ে মানুষের কাছে প্রকাশিত হতে থাকবে। বিচারের পুরো প্রক্রিয়া দেশবাসীর কাছে স্বচ্ছ ও দৃশ্যমান রাখা হচ্ছে।
ভাষণে প্রফেসর ইউনূস বলেন, দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠান আয়োজন করার জন্য প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠানো হবে।
এবার আমাদের সর্বশেষ দায়িত্ব পালনের পালা, নির্বাচন অনুষ্ঠান। আজ এই মহান দিবসে আপনাদের সামনে এই বক্তব্য রাখার পর থেকেই আমরা আমাদের সর্বশেষ এবং সবচাইতে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব।
নির্বাচনকে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখর করতে সরকারের পক্ষ থেকে সব ধরনের সাহায্য সহযোগিতা প্রদান করা হবে।
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন। আপনারা সকলেই দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এদেশের সকল নাগরিক একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে।
আমরা সরকারের পক্ষ থেকে এই নির্বাচন যাতে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখরভাবে সম্পন্ন করা যায় সেজন্য সকল প্রকার সাহায্য সহযোগিতা প্রদান করব।
নির্বাচনকে বাধাগ্রস্ত করতে এবং দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করতে একটি গোষ্ঠী দেশের বাহিরে বসে এবং ভেতর থেকে নানা অপচেষ্টায় লিপ্ত রয়েছে।
এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে, শান্তি শৃঙ্খলার দিক থেকে, ভোটার উপস্থিতির দিক থেকে, তারা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করতে দেশের বাইরে বসে ভেতরে থেকে নানা অপচেষ্টায় লিপ্ত রয়েছে।
তাদের সম্পর্কে সজাগ থাকতে দেশবাসীর প্রতি আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে তারা যেন নির্বাচনকে সংঘাতময় করে তোলার কোনো রকমের সুযোগ না পায়। মাথায় রাখবেন, পরাজিত শক্তি নির্বাচনের আগ পর্যন্ত বারবার মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে, কিন্তু একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন সফলভাবে আয়োজন করা গেলে অপশক্তির পরাজয় চূড়ান্ত হবে।
চট্টগ্রাম বন্দরের আধুনিকায়নের উপর গুরুত্বারোপ করে প্রধান উপদেষ্টা বলেন, এ বন্দরের ব্যবস্থাপনা উন্নত করা গেলে শুধু বাংলাদেশের অর্থনীতিতেই নয়, পার্শ্ববর্তী অঞ্চলের অর্থনীতিতেও ইতিবাচক ভূমিকা রাখতে সক্ষম হবে।
নির্বাচন সংক্রান্ত বিষয়ে প্রতিনিয়ত পরামর্শ নেওয়ার জন্য আমরা প্রযুক্তির সাহায্য নিতে হচ্ছে। প্রথম দুই সপ্তাহে দেখা গেছে আগের তুলনায় প্রতিদিন গড়ে দুশো পঁচিশটি বেশি কন্টেইনার হ্যান্ডলিং হচ্ছে। এই বন্দরকে আধুনিকভাবে গড়ে তোলা গেলে তা শুধু বাংলাদেশের অর্থনীতিতেই ভূমিকা রাখবে না, নেপাল, ভুটান সহ পার্শ্ববর্তী অঞ্চলের অর্থনীতিতে ইতিবাচক ভূমিকা রাখতে সক্ষম হবে। বিনিময়ে তারাও উপকৃত হবে, আমরাও উপকৃত হব। আমাদের উপকূল অঞ্চল অফুরন্ত সম্ভাবনার আধার। কুমিরা থেকে টেকনাফ পর্যন্ত নানা বন্দরের কর্মচাঞ্চল্যে সমগ্র উপকূল অঞ্চলকে দক্ষিণ এশিয়ার একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক প্রাণকেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করবে। এই পুরো অঞ্চলে অনেকগুলো শিল্পাঞ্চল গড়ে উঠবে।
প্রধান উপদেষ্টা বলেন, সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে অন্তর্বর্তী সরকার সাইবার নিরাপত্তা আইন বাতিল করে নতুন আইন প্রণয়ন করেছে।
শুধু সাংবাদিকদের সক্ষমতা বাড়াতে বিভিন্ন ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা নেওয়া হয়। স্বৈরাচারী সরকার আমলে সাংবাদিকতার ক্ষেত্রে বড় বাধা ছিল ডিজিটাল নিরাপত্তা আইন, যা পরে সাইবার নিরাপত্তা আইন রূপে আবির্ভূত হয়েছিল। আমরা এই আইনটি বাতিল করেছি। সংবাদ মাধ্যমের স্বাধীনতা নিশ্চিতকরণে এটি একটি বড় অগ্রগতি। নতুন যে আইন প্রণীত হয়েছে তাতে আগের আইনের নিবর্তনমূলক নয়টি ধারা বাদ দেওয়া হয়েছে। আমরা বিশ্বাস করি নতুন আইন প্রণয়নের পর সাংবাদিকদের আইনি হয়রানি বন্ধ হবে। গত বছর মানুষের প্রতিবাদকে স্তব্ধ করে দিতে ফেসিবাদী সরকার ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল, যাতে গোপনে তারা দমন নিপীড়ন হত্যাকাণ্ড চালাতে পারে।
আধা ঘণ্টারও বেশি সময়ের এই ভাষণে প্রধান উপদেষ্টা কথা বলেন রাষ্ট্র সংস্কার, বিচার ও আগামী নির্বাচন সহ গত এক বছরে তার সরকার গৃহীত নানা পদক্ষেপ প্রসঙ্গে।
পথে অন্তত দেশকে রওনা করার জন্য আমি আমার ভোটটা দিয়েছিলাম।
তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানান নতুন বাংলাদেশ গঠন প্রক্রিয়ায় চব্বিশের জুলাইয়ে যার স্বপ্ন দেখেছিল দেশের লাখো কোটি ছাত্র জনতা।
আমার ভোটেই দেশটা সে পথে রওনা হতে পেরেছিল। জুলাই গণ অভ্যুত্থান দিবসে সকল নাগরিকের কাছে আমার আহ্বান, আসুন নতুন বাংলাদেশ গড়ার প্রথম বড় পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হই।
Shamsul Alam, B T V news.
মহান আল্লাহ আমাদের সহায় হন।
প্রধান উপদেষ্টার নির্বাচনী ঘোষণাকে স্বাগত জানিয়ে bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, রাজনৈতিক দলগুলো যে অঙ্গীকার করেছে তা বাস্তবায়নের মধ্য দিয়ে নতুন এক গণতান্ত্রিক বাংলাদেশ রূপান্তরের কাজ শুরু হবে। গুলশানে bnp চেয়ারপারসনের কার্যালয়ে প্রধান উপদেষ্টার জুলাই ঘোষণাপত্র ও নির্বাচনী ঘোষণার আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় এসব কথা বলেন bnp মহাসচিব মির্জা ফখরুল। বলেন, গোটা জাতি মনে করে দ্রুত নির্বাচনই বর্তমান রাজনৈতিক সংকট থেকে উত্তরণের একমাত্র পথ। bnp র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এ সময় উপস্থিত ছিলেন।
bnp এই ঘোষণাপত্রকে স্বাগত জানায়। bnp বিশ্বাস করে এই ঘোষণাপত্রে রাজনৈতিক দলগুলো যে অঙ্গীকার করেছে তা পালনের মধ্য দিয়ে এক নতুন গণতান্ত্রিক বাংলাদেশে রূপান্তরের কাজ শুরু হবে। সুযোগ সৃষ্টি হবে এক সাম্য মানবিক মূল্যবোধ ও ন্যায় বিচারের ভিত্তিতে সত্যিকারের প্রগতিশীল সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণের প্রক্রিয়া। নির্বাচনের সময় দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে যে ঘোষণা করা হয়েছে তাকে স্বাগত জানাচ্ছে। bnp মনে করে এই ঐতিহাসিক ঘোষণা বাংলাদেশে রাজনৈতিক অচলাবস্থা কাটিয়ে উঠবে এবং গণতন্ত্রের উত্তরণের পথকে সুগম করবে। bnp মনে করে এই নির্বাচন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, সকলের কাছে গ্রহণযোগ্য করার জন্য সরকার ও নির্বাচন কমিশন সকল ব্যবস্থা গ্রহণ করবেন।
জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্রের কার্যকারিতার ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি ncp সদস্য সচিব আখতার হোসেন। তিনি আজ রাজধানীতে এক ব্রিফিংয়ে এ কথা জানান। নির্বাচনের পূর্বে মাঠ প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করারও আহ্বান জানান তিনি।
এই জুলাই সনদ এবং ঘোষণাপত্রের কার্যকারিতার ভিত্তিতেই সামনের নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। এ সরকার গণহত্যাকারীদের বিচার করা এবং রাষ্ট্র কাঠামোর গুণগত পরিবর্তনের জন্য সংস্কারের ম্যান্ডেট নিয়ে সরকারের যাত্রা শুরু হয়েছে। অতএব নির্বাচনের পূর্বেই বিচারকে দৃশ্যমান করা এবং সংস্কারকে বাস্তবায়ন করা এ সরকারের অবশ্য কর্তব্য। একই সাথে নির্বাচনের পূর্বেই মাঠ প্রশাসনের নিরপেক্ষতা নিশ্চিত করা এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা অবশ্যই সরকারকে আমাদের কাছে প্রতিশ্রুতি ব্যক্ত করতে হবে।
জুলাই গণ অভ্যুত্থানে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী abusayeed হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় ত্রিশ আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরু করার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেন। abusayeed হত্যা মামলায় মোট ত্রিশ আসামির মধ্যে চব্বিশ জন পলাতক ও ছয় আসামি গ্রেফতার রয়েছেন। এর আগে সকালে abusayeed হত্যা মামলায় গ্রেফতারকৃত আসামি রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, পুলিশের সাবেক A S I Amir Hossain, constable Sujan Chandra Roy, Rafiul Hasan Rasel, Anwar Parvez ও ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরীকে কারাগার থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। এদিকে জুলাই গণহত্যার মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে তৃতীয় দিনের সাক্ষ্য গ্রহণ চলে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক এর চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনালে এ সাক্ষ্য গ্রহণ চলে।
এর আগে সকালে কারাগার থেকে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বাংলাদেশ নির্বাচনের সড়কে উঠে গেছে, যাত্রা শুরু করেছে গণতন্ত্রের। এই যাত্রা কেউ যেন বাধাগ্রস্ত করতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকতে হবে। একটি পক্ষ গণতন্ত্র ও নির্বাচনের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। তিনি আজ বিকেলে চট্টগ্রামের নিউ মার্কেট গোল চত্বরে র্যালি পূর্ব এক সমাবেশে এ কথা বলেন। ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে বিজয় র্যালির আয়োজন করে bnp চট্টগ্রাম মহানগর দক্ষিণ ও উত্তর জেলা এবং উপজেলা ও পৌরসভা ইউনিট। এতে প্রধান অতিথির বক্তব্যে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, রাজনীতিতে মতপার্থক্য থাকলেও পরস্পরের প্রতি সম্মান রেখে নতুন ধারার রাজনীতি শুরু করেছে bnp.
গণতন্ত্রের পথে চলেছি। বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আনার যাত্রা শুরু হয়েছে। এই গণতন্ত্র বাংলাদেশের জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার পথে আমরা শুরু করেছি। গত ষোলো বৎসর ধরে আমরা প্রাণ দিয়েছি, আমরা জেল খেটেছি, আমরা গুম হয়েছি, আমরা খুন হয়েছি। আজকে আমরা নির্বাচনের ট্রেনে চড়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আপনারা অনেক ত্যাগ স্বীকার করেছেন, আগামী দিন নির্বাচন হোক পর্যন্ত আরো ত্যাগ স্বীকার করতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। কারো জন্য এই সমস্ত নির্বাচন বিরোধী, গণতন্ত্র বিরোধী শক্তিকে মাথায় রেখে সজাগ থাকতে হবে।
চট্টগ্রাম মহানগর বিএনপির সদস্য সচিব নাজিমুর রহমানের সভাপতিত্বে সমাবেশে আরও বক্তব্য রাখেন বিএনপির চট্টগ্রাম বিভাগের সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, নগর বিএনপির সাবেক সভাপতি সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, শ্রমিক নেতা এ এম নাজিমুদ্দিন, বিএনপির চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক হারুন রশিদ সহ বিএনপির কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। বক্তারা ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এখন থেকেই প্রস্তুতি নেয়ার আহ্বান জানান। পরে নিউ মার্কেট গোল চত্বর থেকে এক বর্ণাঢ্য বিজয় র্যালি বের করা হয়। আমির খসরু চৌধুরীর নেতৃত্বে র্যালিটি গোল চত্বর থেকে কোতোয়ালি, আন্দরকিল্লা হয়ে প্রেস ক্লাব পর্যন্ত প্রদক্ষিণ করে। র্যালিতে চট্টগ্রাম মহানগর, উত্তর ও দক্ষিণ জেলার উপজেলা, পৌরসভার ইউনিট সহ বিএনপির বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। এবার আন্তর্জাতিক সংবাদ।
গাজায় ইসরায়েলি হামলায় আরও তিরাশি ফিলিস্তিনির প্রাণহানি ঘটেছে। নিহতদের মধ্যে আটান্ন জন ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর হামলায় প্রাণ হারান। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় এ পর্যন্ত একষট্টি হাজার বিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। আর এ সময়ে আহতের সংখ্যা দাঁড়িয়েছে এক লাখ পঞ্চাশ হাজার ছয়শো একাত্তর জনে। এদিকে গাজায় দৈনিক গড়ে আটাশ জন শিশুকে হত্যা করছে ইসরায়েল। চলমান ইসরায়েলি বোমাবর্ষণ ও ত্রাণ সরবরাহের উপর নিষেধাজ্ঞার কারণে সৃষ্ট ক্ষুধা ও অনাহারে এসব শিশুর মৃত্যু হচ্ছে। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ এ তথ্য নিশ্চিত করেছে। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে ইউনিসেফ জানিয়েছে, গাজার শিশুরা বোমা হামলা, অপুষ্টি ও অনাহারে মরছে, ত্রাণ ও জরুরি খাবারের অভাবে মারা যাচ্ছে। গড়ে প্রতিদিন আটাশ জন শিশুর মৃত্যু হচ্ছে, যা একটি শ্রেণীকক্ষে উপস্থিত শিক্ষার্থীদের সমান। গাজায় অবিলম্বে পর্যাপ্ত পরিমাণে ত্রাণ সহায়তা সরবরাহের আহ্বান জানিয়ে সংস্থাটি বলেছে, গাজায় শিশুদের জন্য দ্রুত খাদ্য, নিরাপদ পানি, ওষুধ এবং সুরক্ষার জন্য প্রয়োজনীয় উপকরণ দরকার। তবে এর থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো সেখানে যুদ্ধবিরতি ঘোষণা করা। এদিকে টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকা সম্পূর্ণরূপে দখলের সিদ্ধান্ত নিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই সিদ্ধান্তের ফলে ইসরায়েলি সেনাবাহিনী উপত্যকা জুড়ে তাদের অভিযান আরও সম্প্রসারণ করবে। বর্তমানে গাজা উপত্যকার প্রায় পঁচাত্তর শতাংশ ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণে। নতুন পরিকল্পনায় সেনাবাহিনী অবশিষ্ট অঞ্চলও দখল করবে বলে ধারণা করা হচ্ছে। ভারতের উত্তরাখণ্ড রাজ্যে পাহাড়ি ঢল ও এর ফলে সৃষ্ট আকস্মিক বন্যায় অন্তত চারজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন অনেকে। পানি তুড়ে ভেসে গেছে অসংখ্য বাড়িঘর। মঙ্গলবার দুপুরে উত্তরাখণ্ডের উত্তরকাশী জেলার ধরালি গ্রামে এ ঘটনা ঘটে। ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এতে দেখা গেছে, আকস্মিক বন্যায় সড়কের উপর থাকা মানুষজন সহ সবকিছু ভেসে যাচ্ছে। ভয় ও আতঙ্কে মানুষজন নিরাপদ আশ্রয়ের খোঁজে দৌড়াচ্ছে। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর ধামি এক্সে লিখেছেন, উত্তরকাশীর ধরালি এলাকায় বৃষ্টিতে ব্যাপক ক্ষয়ক্ষতির খবর অত্যন্ত দুঃখজনক ও মর্মান্তিক। এসডিআরএফ, এনডিআরএফ, জেলা প্রশাসন ও সংশ্লিষ্ট অন্য দলগুলো যুদ্ধকালীন পরিস্থিতিতে উদ্ধার ও ত্রাণ কার্যক্রমে নিয়োজিত রয়েছে। আবারও দেশের খবর। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলায় প্রবাস থেকে বাড়ি ফেরার পথে মাইক্রোবাস নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে একই পরিবারের সাতজন নিহত হয়েছে। আজ ভোরে চৌমুহনী লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কের জগদীশপুরে এ ঘটনা ঘটে। নিহতদের সবাই নারী ও শিশু। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, লক্ষ্মীপুরের হাজিরপাড়া ইউনিয়নের চৌপল্লী গ্রামের ওমান প্রবাসী বাহার উদ্দিন স্বজনদের নিয়ে ঢাকা থেকে মাইক্রোবাস যোগে বাড়ি ফিরছিলেন।
ভোরে মাইক্রোটি চৌমুহনী লক্ষ্মীপুর আঞ্চলিক মহাসড়কের জগদীশপুরে নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। এ সময় বাহারের স্ত্রী কবিতা ও মেয়ে মিম সহ সাতজন নিহত হয়। হতাহতদের উদ্ধার করে বিভিন্ন হাসপাতালে পাঠানো হয়েছে। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, চালক ঘুমিয়ে পড়ায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে যায়। কয়েকজন বের হতে পারলেও সাতজন ভেতরে আটকা পড়ে মারা যান। তাদের মরদেহ উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। আজ বাইশে শ্রাবণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। বহুমুখী প্রতিভার অধিকারী নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর তাঁর বৈচিত্র্যময় শিল্প সৃষ্টি, সঙ্গীত ও সাহিত্য দিয়ে বাংলা ভাষা ও সাহিত্যকে বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত করেছেন। আজও বাঙালির জীবনের অনেকটা জুড়ে রবীন্দ্রনাথ। তাঁর সৃষ্টিকর্ম নানাভাবে বাঙালির জীবনকে সমৃদ্ধ করছে। বিস্তারিত স্বপ্নস্মৃতির প্রতিবেদনে।
শ্রাবণের বারিধারা ঝরিছে বিরামহারা, অথবা শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে তোমারই সুরটি আমার মুখের পরে বুকের পরে।
ঝরে তোমারই সুরটি আমার।
এই শ্রাবণেই থেমে গিয়েছিল এক মহীরুহের প্রাণস্পন্দন।
তুমি রবে নীরবে।
বাংলা তেরোশো আটচল্লিশ সালের বাইশে শ্রাবণ, ইংরেজি উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন বাংলা সাহিত্যের অমর কবি রবীন্দ্রনাথ ঠাকুর। বাংলা ভাষা ও সাহিত্যকে যিনি প্রথম বিশ্ব দরবারে পৌঁছে দিয়েছিলেন, তিনি আজও বাঙালির চিন্তা, চেতনা আর সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। তার গানে বেজে ওঠে প্রেম, প্রকৃতি, দেশপ্রেম আর মানবতার সুর।
Human world is made one. All the countries are losing their distance every day, their boundaries not offering the same resistance as they did in the past age.
Rabindranath ছিলেন একাধারে কবি, উপন্যাসিক, নাট্যকার, প্রাবন্ধিক, ছোট গল্পকার, চিত্রশিল্পী, সঙ্গীতস্রষ্টা, অভিনেতা, কণ্ঠশিল্পী ও দার্শনিক।
Politicians struggle to exploit this great fact and wrangle about establishing trade relationships.
উনিশশো তেরো সালে Gitanjali কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য তিনি প্রথম বাঙালি হিসেবে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেন।
But my mission is to urge for a worldwide commerce of heart and mind, sympathy and understanding, and never.
সাহিত্যের সীমা ছাড়িয়ে শিক্ষা, দর্শনের মতো নানা বিষয়ে তিনি নিজের মনীষা ও বহুমুখী চিন্তার স্বাক্ষর রেখেছেন।
পরশমণি জীবনের শেষ পর্যায়ে চিত্রকর হিসেবেও খ্যাতি অর্জন করেন তিনি। বাংলা ভাষার সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক রবীন্দ্রনাথ ঠাকুরের বাউন্নটি কাব্যগ্রন্থ, আটত্রিশটি নাটক, তেরোটি উপন্যাস ও ছত্রিশটি প্রবন্ধ ও অনন্য গদ্য সংকলন প্রকাশিত হয়েছে। তার এক হাজার নয়শো পনেরোটি গান অন্তর্ভুক্ত হয়েছে গীতবিতানে। রবীন্দ্রনাথের যাবতীয় প্রকাশিত ও গ্রন্থাকারে অপ্রকাশিত রচনা বত্রিশ খণ্ডে প্রকাশিত হয়েছে রবীন্দ্র রচনাবলী নামে। বাঙালির জীবনে বাইশে শ্রাবণ তাই শুধু একটি দিন নয়, এদিন রবীন্দ্রনাথ ফিরে আসেন প্রতিটি গানে, কবিতায়, চিত্রকর্মে আর বাঙালির হৃদয়ের গহীনে।
তুমি রবে নীরবে,
স্বপ্নাথ স্মৃতি, বিটিভি নিউজ।
এবার শেয়ার বাজারের খবর। জুলাই গণঅভ্যুত্থান দিবস উপলক্ষে একদিন বন্ধ থাকার পর লেনদেনের শুরুতে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে মন্দাভাব দেখা দিয়েছে। আজ রেকর্ড সংখ্যক শেয়ার লেনদেন হলেও মূল্য সূচক কমে গেছে। দিন শেষে সার্বিক সূচক দাঁড়িয়েছে পনেরো হাজার তিনশো পঞ্চান্ন দশমিক দুই চার, যা পূর্ববর্তী দিনের চেয়ে শতকরা শূন্য দশমিক তিন এক ভাগ কম। এছাড়া সিএসই ত্রিশের মূল্য সূচক দাঁড়ায় তেরো হাজার ছয়শো তেরো দশমিক চার আট, যা পূর্ববর্তী দিনের চেয়ে শতকরা শূন্য দশমিক চার সাত ভাগ কম। আজ দুইশো উনিশটি কোম্পানির দুই কোটি তিরানব্বই লাখ একুশ হাজার পাঁচশো নয়টি শেয়ার লেনদেন হয়, যার মূল্য পঞ্চান্ন কোটি তিরাশি লাখ ছেচল্লিশ হাজার টাকারও বেশি। এর মধ্যে একাশিটি কোম্পানির শেয়ার দাম বেড়েছে, একশো সাতটির কমেছে এবং একত্রিশটি দাম অপরিবর্তিত রয়েছে। এবার খেলার খবর। ফুটবল। এফসি অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপ বাছাই পর্বের প্রথম ম্যাচে লাওসের মুখোমুখি হয়েছে বাংলাদেশ। লাওস জাতীয় স্টেডিয়ামে ম্যাচটি শুরু হয় বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে ছটায়। প্রতিপক্ষ শক্তিশালী হলেও মাঠে নিজেদের সেরাটা দিতে চান বাংলাদেশ অধিনায়ক আফঈদা খন্দকার। আর এশিয়ান কাপ বাছাইয়ের এই মঞ্চটাকে ফুটবলারদের স্কিল উন্নয়নের প্ল্যাটফর্ম হিসেবে দেখছেন কোচ পিটার বাটলার। ফিফা র্যাঙ্কিংয়ে লাওস আছে একশো সাত নম্বরে, সেখানে একশো আটাশ নম্বরে রয়েছে বাংলাদেশ। লাওসের চেয়ে র্যাঙ্কিংয়ে একুশ ধাপ পিছিয়ে থাকলেও পয়েন্ট হারাতে চায় না বাংলাদেশের মেয়েরা, তাই রক্ষণে বেশি গুরুত্ব দিচ্ছেন কোচ। এবার আবহাওয়ার খবর।
পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ছটা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দু এক জায়গায় দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে শূন্য দশমিক আট ডিগ্রি কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে এক দশমিক চার ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামের সূর্যোদয় পাঁচটা সাতাশ মিনিটে এবং সূর্যাস্ত ছটা ত্রিশ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে ভোর পাঁচটা সাতান্ন মিনিটে, ভাটা শুরু হবে বেলা এগারোটা সাতচল্লিশ মিনিটে এবং পরবর্তী জোয়ার শুরু হবে সন্ধ্যা ছটা পঁয়ত্রিশ মিনিটে।